আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে নতুন একটা আইটেম আমাদের শপে নিয়ে আসতেছি। এই আইটেমটা আমার অনেক দিনের প্ল্যান ছিল এটা আনার, কিন্তু হচ্ছে আনফর্চুনেটলি ভাবে এটা আনা হয়নি। তো অনেকে হচ্ছে যে এটা আনার পর কুমিল্লা অনেক মানে রেস্টুরেন্ট বা মানে ট্রাই করবে এটা কপি করার জন্য। আমি কপি এমন না যে আমি কপি করি না, নিজের সম্পূর্ণ পার্সোনাল রেসিপি। এটা হচ্ছে চাইনিজ হটপট। আর হচ্ছে যে ঢাকাতে কয়েকটা রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট আছে। তো আমি ভাবলাম যে আমার সব কিছু যদি ইউনিক, তাহলে এটা আমি ইউনিক নিয়ে কাজ করি। যেহেতু কুমিল্লাতে আমি অনেক কিছু ইউনিক আইটেম আনা হয়েছে, তো যাই হোক এটা আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যে কুমিল্লাতে আনকমন যত খাবার আছে যারা পায় না, হ্যাঁ, ওইগুলো আমি খাওয়ানোর জন্য। এখন একটা জিনিস দেখাই আপনাদেরকে।
এই যে আমাদের চাইনিজ হটপটটা, হ্যাঁ, এটা নিয়ে আসছি। এক আপু তো আমাকে বলেই দিছে সুশি কোথায় থেকে আনি ইনপুট করে। তো দেখেন আপু, এই যে আমি অনেক কিছু ইনপুট করে আনি। তো আমাকে দেখে দেখে অনেকে কপি করতে চায়, সমস্যা না, কপি করো, বাট আমার যে রেসিপি টেস্ট এটা কপি করতে পারবে না, I hope, আমি যতটুকু মনে করি। এটা পাতিলটা, এই পটটাতে দুই ধরনের স্যুপ থাকবে, একটা স্পাইসি আর একটা নন স্পাইসি থাকবে। হ্যাঁ, যাদের স্পাইসি বেশি পছন্দ, মানে দুটো ফ্যাসিলিটি দেওয়া হবে, এখানে একটা স্পাইসি থাকবে আর একটা নন স্পাইসি। এখন হচ্ছে আরেকটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই চাইনিজ হটপটের এই লোটাস রুটটা কিন্তু সবচেয়ে ফেমাস। হ্যাঁ, তো আমি ভাবলাম এই জিনিসটা যদি না থাকে তাহলে চাইনিজ হটপট একদম অসম্পূর্ণ। তাই আমি এই জিনিসটাও কালেক্ট করি অনেকভাবে কষ্ট করে। এখন বলবে যে আপু আপনি কিভাবে ইম্পোর্ট করেন, কোথায় থেকে কীভাবে আনেন? বিজনেসে কিছু কিছু সিক্রেট আছে যেগুলো বলতে নাই। এগুলো সম্পূর্ণ পার্সোনাল, এগুলো আমাকে অনেক কষ্ট করে এগুলো কালেক্ট করতে হচ্ছে, আমি অনেক রিসার্চ করে বের করতে হচ্ছে। এই যে অনেকে বলবে যে আপু আপনি তো চাইনিজ হটপট বাংলা স্টাইল রান্না করতে পারেন, বা অনেকে অনেক কিছু বলে। হ্যাঁ, এই যে চাইনিজ হটপটের মেইন যে স্যুপটা স্পাইসিটা, আর নন স্পাইসিটা আমি বলবো না, এটা এক সিক্রেট, এটা মিসু স্যুপ দিয়ে বানানো হবে। ও আরেকটা হচ্ছে আমার নাম মিসু, আর আমি যখন চাইনিজ আইটেমে কাজ করি হোটেলে, তখন এই যে মিসু প্যাস্টটা তো এই মিসু স্যুপ বানাবে, আমি কী রে আমাকেও মিসু বলে অনেকে ডাকে। হ্যাঁ, তখন এই মিসু আর আমার মিসুমো নিয়ে অনেক কনফিউজড হয়ে যায় শেফরা। শেফরা আমার সাথে অনেক মজা করে এই মিসু পেস্ট মিসু নিয়ে। দাঁড়ান আমি দেখাচ্ছি এটা। এই যে দেখেন মিসু, হ্যাঁ, মানে খুব হাস্যকর জিনিস না, মানে আমার নামের সাথেও এখানে মিলে গেছে মিসু। আচ্ছা, এই যে গুচাগাং পেস্ট এটাও আছে। মানে অ্যাকচুয়ালি সবাই আমাকে জিজ্ঞাসা করে এই প্রাইস হওয়ার রিজনটা কেন। আমি যত স্পাইসি ইউজ করি সব কিছু ইম্পোর্টের, বাংলাদেশের কোনো কপি না, সব বাইরের দেশে ইউজ করা হয়। এই যে গ্লাস নুডলসটা, এটাও বাইরের দেশে ইম্পোর্ট করা। অনেকে বলতে পারে এটা হচ্ছে যে দেশের তো চাইনা গ্লাস নুডলস আছে, নো, এগুলো সব চাইনিজ ইম্পোর্ট করা। এগুলো দেখলেই বোঝা যায়। এই যে বারকোড আছে, এই যে আমি এই পেস্টটা নিয়ে অনেক ফেস করতে হচ্ছে। হোটেলে যখন কাজ করতাম তখন এই পেস্ট নিয়ে আমি অনেক কথা শুনতাম। যাই হোক, সবাই রেডি থাকেন এই স্পেশাল আমার চাইনিজ হটপটের জন্য। খুব তাড়াতাড়ি এগুলো আপডেট নিয়ে আসবো আমি।